আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন এটা খাটো জাতের পেঁপের চারা। যে সকল কৃষক ভাইরা খাটো জাতের এবং সবজির পেঁপের চারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাবু পেঁপের চারা মজুত আছে। সুপ্রিয় দর্শক, চারাগুলো দেখেন একদম গোড়া মোটা এবং ডেলিভারি যোগ্য এবং হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং চারাগুলো একদম হার্ডেনিং করা। এই বর্তমান যে আবহাওয়া তাপমাত্রায় চাগুলা কোনো নষ্ট হবে না। সুপ্রিয় দর্শক, চাগুলো দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর। দেখেন গোড়াটা, দেখেন গোড়াটা কত মোটা, এবং চারাটা দেখেন, এই যে চারাটা মনে করেন যে এতটুকু চারাটা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, যারা বাবু পেঁপে এর ইতিমধ্যে জমিতে রোপণ করছেন তারা অবশ্যই জানেন যে বাবু পেঁপেটা কীরকম। এবছর বাবু পেঁপেটা খুব ভালো একটা ফলন দিচ্ছে। বর্তমান যে বছরের যে আবহাওয়া, এ আবহাওয়ায় ভালো একটা ফলাফল দিচ্ছে ফিল্ড লেভেলে। সুপ্রিয় দর্শক, বাবু পেঁপেটা এই সময় লাগানো উপযুক্ত এই জন্যই যে এই পেঁপেটা এখন মানে লাগালে এটা খাটো জাতে, খাটো গাছে পেঁপে হয়, গাছে গোড়া মোটা হয় এবং বেশি লম্বা হয় না, এবং মনে করেন যে ফলটা সবজি হিসাবে বিক্রি করা যায়। একটা ফলের ওজন 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয়, 2 থেকে 2.5 কেজি পর্যন্ত। সুপ্রিয় দর্শক, বাবু ইতিমধ্যে যে কৃষক ভাইরা বাবু পেঁপে রোপণ করেছিলেন তাদেরকে বাবু সম্পর্কে আর কিছু বলতে হয় না। অনেক কৃষক ভাই আমাদেরকে বলে যে ভাই বাবু পেঁপেটা এই বছরটা খুব ভালো একটা রেজাল্ট হচ্ছে। সেই আলোকে আপনাদেরকে বলতেছি, যারা পেঁপে লাগানোর আগ্রহ প্রকাশ করতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণে বাবু পেঁপের চারাগুলো মজুত আছে। সুপ্রিয় দর্শক, পেঁপে যে লাগানোর কিছু নিয়ম পদ্ধতি আছে, যে পেঁপের জমি যে নির্বাচন করবেন আপনারা, যে জমিতে নির্বাচন করলে অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে, যে জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে এই ধরনের জমি সিলেকশন করতে হবে। তারপরে ওই জমিতে আপনার গর্ত করতে হবে এবং গর্ত করে আপনার পচা গোবর, জৈব সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে রাখতে হবে। এবং চারা লাগার আগে কোনো রাসায়নিক সার ইউজ করা যাবে না। যখন চারা লাগানোর পর থেকে আপনার মনে করেন যে তার আগে জমিটা শোধন করে নিতে হবে ব্লিচিং পাউডার দিয়ে বা ডলুচুন দিতে পারেন। প্রতি শতাংশ মাটিতে পার শতাংশতে 4 কেজি, পার শতকে 4 কেজি যদি ডলুচুন ব্যবহার করলে 3 বছর ওই জমিতে আর কোনো ডলুচুন ব্যবহার করতে হবে না। কিন্তু আমাদের কৃষক ভাইরা কি করা হয়, যে অল্প করে আমরা সীমিত আকারে আমরা মানে ডলুচুন দিই, প্রতি বছর দেওয়ার চেষ্টা করি না। এটা একটা অযথা একটা খরচ বা অযথা একটা ইয়া, যে আপনারা একবারে দেবেন প্রতি শতাংশে 4 কেজি। যে কোনো জিনিসের একটা ডোজ থাকে, ডোজ অনুযায়ী যে কোনো আপনারা যদি ফসল চাষাবাদ করেন তাহলে মনে করেন যে আর কোনো সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, যারা মনে করেন যে বাবু পেঁপে খুঁজতেছেন তারা শুধু বাবু পেঁপে না, আপনার জমিতে লাগানোর যে সব পেঁপেরই এরকম মানে আপনার নিয়মে লাগাতে হবে। সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলি যে আপনাদের জমিতে যে চারা লাগানোর পদ্ধতিটা, আপনার যদি আপনার বেড আকারে লাগান, আপনার লাইন থেকে লাইন এবং গাছ থেকে গাছ, লাইন থেকে লাইন 6 ফিট, গাছ থেকে গাছ 6 ফিট। এই জন্য যে কোনো একটা ফসল একটু পাতলা করে লাগালে একটা ভালো ফলাফল হয়। সুপ্রিয় দর্শক, আর একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমাদের অনেক কৃষক ভাইরা আমরা ভুল করে যে এখন তো পেঁপে লাগাচ্ছি, এখন পেঁপেটা তো ছোট আছে, যে কোনো সাথী ফসল দেওয়া যায় কিনা। তা অনেকেই আমাদের ভাঙ্গাতে আমরা দেখছিলাম, ও ভাইকে আমি বলছিলাম যে না ভাই, আপনার সাথী ফসল লাগানো যাবে না। উনি জমিতে মরিচ চাষাবাদ করছিল, মরিচ, পেঁপের সঙ্গে মরিচ চাষ করছিল। তা ওনাকে আমাকে যখন বলছে না বলছে, পরবর্তীতে আমার খুব সমস্যা হতো না, ফোন দিয়েছে যে ভাই আমি তো আপনি না বলা সত্ত্বেও যে আমি পেঁপে খেতে মরিচ লাগাই দিছি, তাহলে তো এখন মোজাইক রোগ এবং ভাইরাসে ভরপুর হয়ে গেছে, আমি এটা কি করবো এখন? আমি তখন বললাম যে ভাই আপনাকে তো আমি বারবার বলছি যে আপনি পেঁপে খেতে কোনো সাথী ফসল করা যাবে না। আপনি যখন সাথী ফসল করবেন তাহলে আপনার ওই সাথী ফসলও মানে যে ফসলটা লাগাবেন সেটাও ভালো ফলাফল হবে না, প্লাস আপনার পেঁপেটা হবে না। আর পেঁপেটা সেন্সের জিনিস সুপ্রিয় দর্শক, যারা পেঁপে লাগাবেন বা যারা বাগান করে থাকেন তারা অবশ্যই জানেন যে পেঁপেটা কত সেন্সিয়ার। সেই জন্য পেঁপে জমিতে কোনো সময় সাথী ফসল লাগানো যাবে না। হ্যাঁ, আপনার শাকসবজি লাগাইতে পারেন অল্প দিনের জন্য, কিন্তু বেগুন, মরিচ, টমেটো এই ধরনের কোনো ফসলেই লাগানো যাবে না। এবং গাছের যে আপনার বেড, যে জমিতে বেডটা করবেন, বেডটা নালা থেকে 2 ফিট বা 1.5 থেকে 1.5 ফিট উঁচু নিচু করবেন, মানে মাটির 1.5 ফিট থেকে উঠে দিয়ে বেড করবেন, পানি যেমন স্লোপিং করবেন, যেন পানি হওয়ার সঙ্গে সঙ্গে স্লোপ দিয়ে মানে নালায় পড়ে, নালা থেকে তখন আপনার মনে করেন যে ক্যানেল দিয়ে পানিতে নিষ্কাশন ব্যবস্থা থাকবে। তা সুপ্রিয় দর্শক, আজকে মোটামুটি পেঁপে সম্পর্কে কিছু আলোচনা করা হলো। তা যারা বাবু পেঁপে খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।